এটা কি আপনি তোতাপুরী না ভাই?
তোতাপুরী।
কয় দাঁতের? 8 দাঁতের।
জি
আচ্ছা, এটার একটা পালান একটু ছোট বড় আছে বলে, দেখেন একটা একটু ছোট বড়।
জি জি জি।
হ্যাঁ দেখছি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া অনলি 30,000 টাকা।
অনলি 30,000 চাচ্ছেন না?
হ্যাঁ জি
আর বাচ্চা আছে বলে একটা?
জি জি
মহিবুল ভাই, এটা আবার বাচ্চা নাকি?
জি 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 জি।
মেয়ে বাচ্চা না ভাই? আচ্ছা, বড়
এটা বাচ্চা যদি কেউ সিঙ্গেল নাই, এটা মাত্র 25,000 টাকা চাচ্ছে, মেয়ে বাচ্চা।
25,000 টাকা মেয়ে বাচ্চা। আচ্ছা, যদি কেউ মা বাচ্চা সহ একসাথে নেয় সেক্ষেত্রে
একসাথে নাই অনলি 50,000 টাকায় মা বাচ্চা পাচ্ছে। হাইট এটা হাইট অ্যাকুরেট 33 প্লাস হবে।
এটা কত হাইটের ছাগলটা ভাই? এটা কেমন দাম চাচ্ছেন আপনি? মুখটা একটু এদিক ঘোরা ধরেন।
এটা দাম চাচ্ছি অনলি 38,000 টাকা।
হ্যাঁ, 38। এখানে একটা অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি, কত জাতের? এটা কত হাইটের ছাগল?
এটা অ্যাকুরেট 34 প্লাস।
এটা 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 কেমন দাম চাচ্ছেন মহিবুল ভাই?
এটা আপনার 32,000 টাকা।
32,000 চাচ্ছেন না ভাই?
জি হ্যাঁ জি ভাই।
এখানে একটা পাঠা দেখতে পাচ্ছি ভাই,
না দাঁত আদাত একদম জিরো।
এখন এটা কেমন দাম চাচ্ছেন?
এই পাটাটা নিলে পরে অনলি 25,000 টাকা দাম চাচ্ছি ভাই।
কি মা বাচ্চা সহ নাকি?
জি ভাই, এটা মা বাচ্চা কেউ নিলে পরে অনলি 20,000 টাকা দাম পড়বে।
বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন? দুইটা খাসির বাচ্চা না ভাই?
জি ভাই,
দুইটা খাসির বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা জোড়া যদি নেয় অনলি 20,000 টাকা।
হ্যাঁ, দুইটা। এটা হলো পাবনা জেলা, পাবনা। আজকে চলে আসলাম হলো মহিবুল ভাইয়ের ফার্মে। ভাইয়ের এর আগে একটা প্রতিবেদন করছিলাম, ইনশাল্লাহ ছাগল কিছু দেখাচ্ছিল খুব ভালো, আর আজকেও কিছু ভালো ভালো ছাগল আছে। বর্তমানে কেমন ছাগল আছে আর কেমন দাম ভাই চাচ্ছে এই সম্পর্কে একটু আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছে।
প্রতিবেদন ছেলে ছেলে ছাগল
জি আলহামদুলিল্লাহ। ওই মা বাচ্চা একজনের সাথে কথা হয়েছিল, বাদ বাকি পরে একটু উল্টাপাল্টা হওয়ার কারণে পরে শুধু বাচ্চাটা একজনের দেওয়া হয়েছে আর মাটা আছে, আর বাদ বাকি সবাই হয়েছে।
পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? ওইটা কোথাকার লোক নিয়েছিল
ওইটা নিয়েছিল বগুড়ার এক বিদেশি আর কি, প্রবাসী।
তাই না? চেষ্টা করি ভালো ভালো খামারিদের ভিডিও করার জন্য। ঠিক আছে দর্শক, আপনারা নেবেন। আর আপনার একটু নাম্বার আর পরিচয়টা একটু দেন।
জি জি, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, পাবনা একদম বাস টার্মিনালের পাশেই, পূর্ব শালগাড়ি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি ছাগল দেখাবেন, মানে কি কোয়ালিটি?
আজকে আছে ওই তোতাপুরী মাটা আছে, আর কয়েকটা ক্রসের মধ্যে ভালো আছে, হাই কোয়ালিটি ক্রস, এবং কয়েকটা খাসির বাচ্চা আছে দুইটা, একটা সাগি বাচ্চা আছে।
তোতাপুরি। আচ্ছা, ভালো না? আচ্ছা, অনেকে যারা কস ভালো জাতের চান, যে বড় বড় ছাগল, ভাইয়ের আপনার ভিডিওটা দেখতে পারেন। আর যদি কোনো ছাগল পছন্দ হয় ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আইসা দেখে নিয়ে যাবেন। আর যদি আসা সম্ভব না হয় বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। নাম্বারটা বললেন না?
নাম্বারটা 01660132902।
আচ্ছা, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ।
জি, নাম্বারে মোটামুটি।
দর্শক আর বেশি কথা বাড়াবো না, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি।
মহিবুল ভাই, এখানে একটা ভাই তোতাপুরি দেখতে পাচ্ছি ভাই,
জি ভাইয়া। জি জি, এটা হাই ফেস পাঞ্চের, এটা 8 দাঁতের ছাগি আর কি।
আট দাঁতের থাকি না ভাই?
জি জি,
এটা কি আপনি তোতাপুরি না ভাই?
তোতাপুরী 8 দাঁতের।
কয় দাঁতের? আট দাঁতের। হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাইয়া 33।
33।
জি
আচ্ছা, এটার একটা পালান একটু ছোট বড় আছে বলে, দেখি তো পালানটা একটু দেখায় দিই।
জি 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 জি, এটা পালানে একটা একটু দেখাই দেই, দেখেন।
দেখেন দর্শক, আমরা দেখাই দিব যেন। খাই খাই খাই, সমস্যা নেই, খাই খাই, আপনি পালানটা দেখেন। এই দেখেন একটা একটু ছোট বড়, হ্যাঁ দেখতে পাইছি, থাক মাশাল্লাহ।
হ্যাঁ, ছোট বড় আছে, এটাও রেটটাও কম।
আচ্ছা আচ্ছা, রেট একটু হালকা কাবু হয়ে গেছে মনে হয় না ভাই?
জি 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 জি, এটা চাওয়া অনলি 30,000 টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই? অনলি 30,000 চাচ্ছেন না?
হ্যাঁ, এটা পাঞ্চটা হাই ফেস পাঞ্চের ইন্ডিয়ান অরিজিনাল কান কাটা।
দেখি একটু মুখটা আবার একটু দেখা যায়, তাই না?
জি
আর বাচ্চা আছে বলে একটা?
জি জি, এরকম একটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা আমরা দেখাবো দর্শক। এটা অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে ভাষাতে কথা বলবেন। মহিবুল ভাই, এটা আবার বাচ্চা নাকি মেয়ে বাচ্চা?
জি জি, এটাই মেয়ে বাচ্চা ভাইয়া। জি জি, এটা কিন্তু ধরানো ছিল সাদ্দাম ভাইয়ের পাটা দিয়ে, নাটোরের সাদ্দাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা মেয়ে বাচ্চা না ভাই?
জি জি,
আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
এটার বয়স মোটামুটি 2.5 মাসের মতো ওরকমই।
2.5 মাস না ভাই? এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা বাচ্চা যদি কেউ সিঙ্গেল নাই, এটা মাত্র 25,000 টাকা চাচ্ছে মেয়ে বাচ্চা।
25,000 টাকা মেয়ে বাচ্চা দাম চাচ্ছেন। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
এখানে হালকা কিছু সুযোগ আছে আর কি।
হালকা। আচ্ছা, যদি কেউ মা বাচ্চা সহ একসাথে নেয় সেক্ষেত্রে?
একসাথে নাই অনলি 50,000 টাকায় মা বাচ্চা পাচ্ছে, হাই ফেস পাঞ্চের মা এবং মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মা বাচ্চা শুদ্ধ 50,000 চাচ্ছেন, এখানে কি দামাদামের সুযোগ আছে?
অনলি 50। এখানে দামটা তেমন একটা করা যায় না আসলে, তারপরে হালকা কিছু সম্মানই করা হবে।
তাই না? দর্শক, যদি ভালো লাগে মহিবুল ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। এই দেখেন মা বাচ্চা সহকারে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন পাঁচটা দেখেন, আর ওই ইয়াটা একটু দেখা দেন তো মহিবুল ভাই। থাক, ওই ঘুরুক, সমস্যা নেই। এই হলো বাচ্চা। দর্শক, যদি ভালো লাগে মহিবুল ভাইয়ের সাথে আপনার কথা বলবেন। মাটা হ্যাঁ মা আসতেছে, থাক সমস্যা নেই। তাহলে মা বাচ্চা সহ 50,000 না?
অনলি 50,000, একদম সীমিত রেট,
আচ্ছা ঠিক আছে, তারপরে দামে দামের সুযোগ আছে না ভাই?
সীমিত একদম।
আচ্ছা, যদি ভালো লাগে দর্শক কথা বলবেন ভাইয়ের সাথে। অনেক সুন্দর ছাগল, আর আয়সা দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। মহিবুল ভাই, এখানে একটা তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছি, এটা কত হাইটের ছাগলটা?
জি ভাইয়া, এইটা হাইট অ্যাকুরেট 33 প্লাস হবে ইনশাল্লাহ।
ওই এর বাচ্চাটা ওই যে ছেলেটা হয়েছে না?
জি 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 জি, এটা গত সপ্তাহে যে আমার প্রতিবেদনে এটা মা বাচ্চা সহ এক ভাই নিয়েছিল, প্রবাসী ভাই, কিন্তু আফসোসের ব্যাপার সে নেওয়ার পরে জবান দিছিল, তারপর কয়েকদিন পর থেকে আর ফোনই ধরেনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা অনেক দুঃখের একটা বিষয়, অনেকে যারা নেয় বললেও নেয় না, খারাপ লাগে।
তো আমার আফসোসের ব্যাপার এটাই যে আমার কথা ভয়েস দিয়ে জানাতে হবে যে ভাই আমার সমস্যা পারতেছি না, আমি ওনার জন্য আমি এই মালটা বেশ কয়েকজন চাইছে, আমি সবাইকে বলছি যে সেল হয়ে গেছে, কারণ আমরা জবানটাই আগে ভাই, টাকা পয়সা আমাদের সাথে ইনশাল্লাহ কারোরে কোনো বিষয় বলতে পারবে না যে কারোর সাথে অ্যাডভান্স নিয়ে কোনো রকম কোনো কথা কারোর সাথে।
হ্যাঁ, মানুষের সমস্যা থাকতে পারে, আসলে এটা বলে দিতে হয়, সমস্যা হয় না, হবে না ইনশাল্লাহ আশা করি।
আলহামদুলিল্লাহ 19 সাল থেকে আজ 24 সাল, 5 বছর ইনশাল্লাহ টুকটাকের সাথে আছি।
আচ্ছা, এটার হাইটটা কেমন আছে মোবাইল ভাই?
এটা অ্যাকুরেট 33 প্লাস হবে ইনশাল্লাহ, নিচে হবে না।
কয় দাঁত গেছে ভাই?
এটা নতুন 8 দাঁত, একদম নতুন 8 দাঁত, একদম 6 দাঁত ছিল, নতুন 8 দাঁত হয়েছে।
8 দাঁত না? আচ্ছা হ্যাঁ, নতুন নতুন। আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগল একটু ঘোরা ধরেন তো ওই পাশটা,
এটার বাচ্চাটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার এক বড় ভাই ময়মনসিংহের এক ভাই নিয়েছে 32,000 টাকা দিয়ে খাসি বাচ্চাটা।
তাই না? আচ্ছা ঘোরা ধরেন তো এটা।
গত সপ্তাহে খাসি বাচ্চাটা আমাদের ময়মনসিংহ এক বড় ভাই 32,000 টাকা দিয়ে নিয়েছে।
আচ্ছা মহিবুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি? মুখটা একটু এদিক ঘোরা ধরেন।
এটা দাম চাচ্ছি ওনলি 38,000 টাকা।
হ্যাঁ, 38,000। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
এখানে সামান্য কিছু আলোচনা করা যাবে।
হ্যাঁ
এটা অনেক কালারফুল এবং অনেক বড় ছাগি।
আচ্ছা, যদি ভালো লাগে মহিবুল ভাইয়ের সাথে কথা বলবেন। ছেড়ে দেন তো, একটু হাঁটা দেন তো ওইদিকে। হ্যাঁ যা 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 যা। দর্শক এ দেখেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। মহিবুল ভাই, এখানে একটা অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি, ক্রস জাতের না ভাই?
এটা ভাই হরিয়ান ক্রস, কানের ফোল্ডিং আছে, শিঙের প্যাচ আছে।
তবে হরিয়ানার কানে যেরকম সামনে ফোল্ডিং, এটা কিন্তু সামনে ফোল্ডিংই আছে ভাই। একটু মুখটা একটু খাল্লা হালকা, হ্যাঁ এই তো বাস বাস বাস। এটা কত হাইটের ছাগল,
এটা অ্যাকুরেট 34 প্লাস হবে, 34-এর নিচে হবে না, হাফ ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ।
তাই না?
আমার গতকালকে মাপা আছে, ইঞ্চি টেপে মাপা, মুখের কথা না ভাই, এটা গতকালকে আমি ইঞ্চি টেপে মাপ দিছি।
দেখেন দুধের পালানটা অনেক সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, মাপ দেওয়া করা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইট বললেন?
এটা 34 অ্যাকুরেট হাইট, 34 প্লাস হবে, হাফ ইঞ্চি হলে বেশি হবে ইনশাল্লাহ, কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঘোরা ছাগল, এই পাশটা ঘোরা দেখান তো।
হ্যাঁ, এবং দুধ কিন্তু আপনার অনেক ভালো, বাচ্চা মাত্র খাইলো, আপনি দেখছেন
না আলহামদুলিল্লাহ অনেক বড় ছাগল এটা। দর্শক যারা এরকম বড় ছাগল চান, তাই না?
বাচ্চা মাত্র খাইলো, এর সাথে দুই বাচ্চা রয়েছে, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা অসুবিধা নাই, মুখটা একটু হালকা এদিকে ধরেন। হ্যাঁ বাস, হ্যাঁ এই
আচ্ছা ভাই, খাসির বাচ্চা দুটো একটু সাথে ধরো।
আচ্ছা অসুবিধা নাই। এটা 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 কেমন দাম চাচ্ছেন মহিবুল ভাই?
এটা আপনার মোটামুটি
মুখটা এদিকে একটু হালকা ধরেন। হ্যাঁ,
32,000 টাকা।
32,000 চাচ্ছেন না ভাই?
জি, সামান্য আলোচনা সুযোগ আছে, সামান্য।
আলোচনার সুযোগ আছে। দর্শক দেখেন অনেক বড় একটা দুধের ছাগল, হরিয়ানার। আপনার দেখেন কানের ফোল্ডিংটা কিন্তু একবার হরিয়ানার মতো, এটা হরিয়ানাও বলা যায়, খালি শিংয়ের প্যাঁচটা একটু যদি উপরের দিকে প্যাঁচ হতো।
জি জি,
আর কানের ফোল্ডিংটা দেখেন একবারে সামনের দিকে, হরিয়ানা যেরকম থাকে।
রানিং তিনবারই দুইটা করে বাচ্চা দিচ্ছে, দুইটা করে, দুইটা করে, তিনবার পরপর তিনবারই দুইটা করে বাচ্চা।
তিনটা করে না ভাই বাচ্চা হয়েছে? দুইটা করে বাচ্চা হয়েছে। আচ্ছা, এটা কি একটু আলোচনার সুযোগ আছে ভাই?
জি, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে।
এবং প্রেগনেন্ট আছে, এটা 2 মাস, বাচ্চার বয়স 3 মাস প্লাস, এটা 28 দিন হিটে আসছিল।
কতদিনের ভাই, তাই না?
জি, এটা অনেক ব্লাড লাইন অনেক ভালো।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। এখানে দামাদামের সুযোগ রাখলেন না ভাই?
জি জি, 2 মাসে প্রেগনেন্ট আছে এবং হাইট লেন্থ ভালো, অনেক ভালো মানের রানিং সার্ভিস, দুধ কোয়ালিটি ভালো, অনেক হাই কোয়ালিটি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ছাগল। না ছাগলটা অনেক সুন্দর, ভালো ছাগল। যদি ভালো লাগে, দুধের পালানটা কিন্তু অনেক ভালো, এই দেখেন অনেক ভালো। বাস বাস, ঠিক আছে, ছেড়ে দেন। মহিবুল ভাই, এখানে একটা পাঠা দেখতে পাচ্ছি ভাই, ক্রস জাতের না হরিয়ানার?
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা জি ক্রস জাতের, ওই যে বড় ছাগিটা দেখাইছি ওরই আগের বারের বাচ্চা এটা।
হ্যাঁ তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দাঁত টাত পড়ছে?
পাঠা না না, দাঁত আদাত একদম জিরো,
এখন দাঁতই পড়ে নি।
না দাঁত হয়নি।
হাইটটা কেমন আছে মহিবুল ভাই?
হাইটটা 30 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি ছাড়া কম হবে না আমার মাপা ইনশাল্লাহ, 30 ইঞ্চি প্লাস হবে।
আচ্ছা ঘুরায় ধরেন তো।
এটা অনেক হাই কোয়ালিটি, গলার ঝুল এবং অনেক ভালো মানের পাঠা।
হ্যাঁ আচ্ছা মহিবুল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই পাঠাটা নিলে পরে অনলি 25,000 টাকা দাম চাচ্ছি ভাই।
25,000 দাম চাচ্ছেন?
জি, এটা সামান্য কিছু আলোচনা।
এখানে দামাদামের সুযোগ আছে? হ্যাঁ, একটু মুখটা একটু ঘুরা ধরেন। হ্যাঁ, যদি ভালো লাগে দর্শক কথা বলবেন, দামাদামের সুযোগ আছে।
মহিবুল ভাই, এখানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি মা বাচ্চা সহ নাকি?
জি জি ভাই, এটা মা বাচ্চা।
ও, এরই বাচ্চা ওটা না?
জি, এরই প্রথম বাচ্চা দিছে, দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক অনেকে যারা ক্রস জাত নিয়ে শুরু করতে চান না, এটা নিতে পারেন। এটা হলে একবারই বাচ্চা দিছে না?
জি, প্রথম বাচ্চা দিছে মাত্র দুই দাঁত, অনলি দুই দাঁত।
দুই দাঁত না?
দাঁতটা দেখাই দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত দেখছি, একবারে ইয়াং একটা ছাগল, খুব কম বয়স।
অনলি দুই দাঁত। জি, এটা বয়স মাত্র, বাচ্চার বয়স 3 মাস কয়েকদিন। এটা অলরেডি আবার 2 মাসের মতো প্রজনন করা, 2 মাসের মতো অলরেডি প্রজনন করানো।
আচ্ছা, একটু ঘোরা ধরেন এদিকটা। হ্যাঁ আচ্ছা, অসুবিধা নেই, এটা আগে দেখাই। এটা আপনার জাতটা কি ধরে, হরিয়ানা কস?
হরিয়ান কস, সিংয়ের প্যাচ, আপনার এই যে বিট বলে, বিট ফুট সবই ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আর এটা হলো এটা কি মেয়ে বাচ্চা নাকি?
মেয়েটা এটা অরিজিনাল তোতা ধরান ছিল আর কি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই,
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা কি মানে একসাথে সেল করবেন?
মা বাচ্চা একসাথে হতে পারে। এটা বয়স 3 মাস কয়েকদিন হলেও ওই
আচ্ছা, একটু ঘুরা এদিকে দেন, ওটা ওদিক ঘুরে চলে গেছে। আচ্ছা, মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা কেউ নিলে পরে অনলি 20,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, যদি কেউ বাচ্চাটা নেয় বা কেউ মাটা নেয় সেক্ষেত্রে?
জি, কেটে নেয় সেক্ষেত্রে মাটা পড়বে 13,000, এটা কিন্তু 2 মাসের মতো প্রজনন করানো আছে।
আচ্ছা, 13,000, এটা 7,000 নাকি?
আর বাচ্চাটা পড়বে 9,500 আলাদা নিলে।
ও আলাদাভাবে। আর যদি একসাথে নেয় দামাদামের সুযোগ আছে?
জি জি, একসাথে নিলে 20,000 টাকা। এখানে সামান্য কিছু আলোচনা করা যাবে একসাথে।
আলোচনার সুযোগ আছে। তাহলে বাচ্চাটা ওদিকে একটু সরায় দেন, মাটাকে আবার একটু ভালোভাবে দেখেন। এ দেখেন দর্শক, বাচ্চাটা ওদিক চলে যাক যাক। এ দেখেন মাটা দেখা দিলাম ভালো করে। যদি ভালো লাগে মহিবুল ভাইয়ের সাথে কথা বলবেন। ওইটা হাইটটা কেমন বললেন মহিবুল?
এটা হাইট 28 ইঞ্চি প্লাস হবে ইনশাল্লাহ, নিচে হবে না, 28 থেকে 29 ইঞ্চি।
আচ্ছা, মুখটা দিয়ে ঘুরে ধরেন খালি। দর্শক অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। মহিবুল ভাই, এখানে দুইটা খাসির বাচ্চা না ভাই?
জি ভাই, ওদের যে ছাগলটা বড় ছাগল দেখালাম ওরই দুই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওরই দুই বাচ্চা না ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কেমন দুইটার?
এটা বয়স 3 মাস কয়েকদিন হয়েছে মাত্র, দুইটাই খাসি।
ও দুইটাই খাসি? আচ্ছা, একটা একটু ঘুরে ধরেন তো দেখি।
জি জি জি, এই যে,
দেখেন দর্শক, আমি দুইটাই দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা আর হলে এটা খাসি না ভাই?
জি দুইটাই খাসি বাচ্চা একদম।
আচ্ছা, এটা মানে পাঁঠার মতো লাগতেছিল ওই যে এই পাশেরটা, খাসি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাসি করা হয়েছে।
দুইটা খাসি মানে পাঁঠার মতো আগে ছিল, পরে খাসি করে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই দুইটার বয়স 3 মাস বললেন না?
জি জি, 3 মাস কয়েকদিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা খাসির বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা জোড়া যদি নেয় অনলি 20,000 টাকা,
হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা 20,000 টাকা।
জোড়া নিলে 20,000। আর যদি কেউ কেটে নেয় এক পিস, তাহলে এটা পড়বে 11,000, এটা পড়বে 10,000, এইটা পড়বে হরিয়ান কালার যেটা 10,000 পড়বে।
আর যদি এক পিস করে না? হ্যাঁ, আচ্ছা, 10,000 11,000। আচ্ছা, 10,000। আর দুইটা যদি একসাথে নেয় দামাদামের সুযোগ আছে কি?
আর এটা পড়লে 11,000, আর দুইটা নিলে অনলি 20,000 টাকা।
হ্যাঁ,
এখানে আলোচনা তেমন একটা নেই, সামান্য কিছু একটা সম্মান রাখা যাবে।
আচ্ছা, একটা একটা করে একটু করে ভালো করে দেখা দেন তো। আচ্ছা, এইটা একটা হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন, এটা পাঠা দেন, দেখছি, ছেড়ে দেন, ওটা ওদিক পাঠা দেন।
জি জি, এটা 11,000, এটা 11,000। এগুলো হাটে কিনতে গেলেও এরকম নেই, বডিতে গোস্ত এখন অ্যাভেলেবল।
হ্যাঁ, এই দেখেন দর্শক, দেখাই দিলাম। আর ওইটা দেখে এবার দেখে, হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ওই চলে যাক, আমি দেখাই দিচ্ছি।
এইটাই।
যদি ভালো লাগে কথা বলে।